ঋণগ্রস্ত অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নিই, রব্বুল আলামিন আমার ওয়ারিশ যারা আছে তারা যাতে আমাদের পক্ষ থেকে সেই ঋণগুলি, কর্জগুলি পরিশোধ করে সে তৌফিক যাতে দান করেন আল্লাহ। আল্লাহুম্মা আমিন। বলে আমিন। একটু জিকির করি, লা ইলাহা জোরে সোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে সোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইয়েরা, আপনার ঋণ যদি আপনি আদায় না করেন, এটা কত ভয়ঙ্কর। আমার ভাইয়েরা, একটা হাদিস শোনাই, কিতাবের নাম মুসলিম শরীফ, 1800, আমার ভাইয়েরা, 86 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم: يغفر للشهيد كل ذنب إلا الدين। আমার নবী বলেছেন, একজন ব্যক্তি যখন আল্লাহর রাস্তায় যখন শাহাদত বরণ করেন, আমার ভাইয়েরা, শহীদ হওয়ার কারণে আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন, কিন্তু আমার ভাইয়েরা, কর্জ তার পক্ষ থেকে মাফ করেন না। নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা, এই হাদিসের সমর্থনে আল্লাহর নবীর আরেকটা হাদিস শোনাই, কিতাবের নাম মেশকাত শরীফ, আপনার 253 এবং 254 নম্বর পৃষ্ঠার হাদিস। قال النبي, বলেন, قال النبي صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده، لو أن رجلا قتل في سبيل الله، ثم عاش، ثم قتل في سبيل الله، ثم عاش، ثم قتل في سبيل الله، ثم عاش، ثم قتل في سبيل الله، وعليه دين، وعليه دين، ما دخل الجنة। ও আমার ভাইরা, ভয়ঙ্কর হাদিস, আশ্চর্য হয়ে যাবেন। আমার নবীর প্রত্যেকটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ। আমার নবী শপথ করে বলেছেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি আল্লাহর কসম করে বলতেছি, যেই বা যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, আল্লাহ যদি তাকে আবার পুনর্জীবন দান করে, পুনর্জীবন দান করার পর আবার যদি আল্লাহর রাস্তায় যদি শাহাদত বরণ করে, আবার যদি আপনার পুনরায় জীবন দেয়, আবার যদি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, আবার যদি পুনরায় জীবন দেয়, আবার যদি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, আমার ভাইয়েরা, কয়বারের কথা? তিনবার শাহাদতের কথা বলেছেন। কোন ব্যক্তি যদি, কোন আল্লাহর বান্দা যদি আমার ভাইরা, তিনবার যদি আল্লাহর রাস্তায় শাহাদত যদি বরণ করেন, আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরশাদ করেছেন, তিনবার শাহাদত বরণ করার পরেও কর্জ রেখে যদি তিনবার যদি শাহাদত বরণ করে, মা দাখালাল জান্নাহ, মা দাখালাল জান্নাহ, মা দাখালাল জান্নাহ। কর্জ রেখে যদি তিনবার যদি শাহাদত বরণ করে, সেই ব্যক্তি জাহান্নামী, সেই ব্যক্তি জাহান্নামী, সেই ব্যক্তি জাহান্নামী। জোরে বলি নাউজুবিল্লাহ। ও আমার ভাইরা, শহীদের কি মর্যাদা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। একজন শহীদের মতো মর্যাদাবান ব্যক্তি দুনিয়ার বুকে, আসমানের নিচে, জমিনের উপরে আর কেউ নাই। আমার ভাইয়েরা, সেই শহীদ যদি ঋণগ্রস্ত অবস্থায় যদি মারা যায়, আমার নবী বলেছেন, মা দাখালাল জান্নাহ, জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। অথচ শহীদের ব্যাপারে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরশাদ করেছেন। কিতাবের নাম মিশকাত শরীফ, 330 নম্বর পৃষ্ঠার হাদিস। قال النبي صلى الله عليه وسلم: ما من أحد يدخل الجنة يحب أن يرجع إلى الدنيا। আমার ভাইরা, আল্লাহর নবী বলেছেন, যারা একবার জান্নাতে যেতে পারবে, জান্নাত থেকে দুনিয়াতে আসতে কেউ চাইবে না। জান্নাতে যাওয়ার পর জান্নাত থেকে আসার জন্য কি কেউ চাইবে? আমার নবী বলেছেন, ইল্লা শহীদ। ও আমার ভাইয়েরা, একজন শহীদ আল্লাহর কাছে বলবে, না, না, আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দয়া করে জান্নাতে দিয়েছো, আমি জান্নাত থেকে দুনিয়াতে যেতে চাই। আয় আল্লাহ তাআলা, আমি দুনিয়া থেকে, আপনি জান্নাত থেকে দুনিয়াতে যেতে চাই। ফায়ুকতালু আশারু মাররাতিন লিমা ইউরা মিনাল কারামা, ফায়ুকতালু আশারু মাররাতিন লিমা ইউরা মিনাল কারামা। ওই শহীদ আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ তাআলা, একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করলে তার কি মর্যাদা, তার কি নিয়ামত জান্নাতে দেওয়া হয়েছে, সেই নিয়ামত আমি নিজের চোখে দেখেছি। এই কারণে আল্লাহ, আমাকে দুনিয়াতে আরেকবার পাঠাও, এবার আমি শহীদ হব, এরপরে তুমি আরেকবার পাঠাও। একবার নয়, দুইবার নয়, আমার নবী বলেছেন, ওই শহীদ ব্যক্তি জান্নাত থেকে দুনিয়ার মধ্যে 10 বার আসতে চাইবে, বারংবার বলবে, আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার মধ্যে 10 বার প্রেরণ করো, আমি আল্লাহর রাস্তায় 10 বার শহীদ হই, জান্নাতের এই নিয়ামতগুলি আমি ভোগ করি। সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, জান্নাতের এত নাজ নিয়ামত, জান্নাতে যাওয়ার পর কেউ দুনিয়াতে আসতে চাইবে না, একমাত্র শহীদ আসতে চাইবে। আল্লাহকে বলবে, আল্লাহ, এই জান্নাত থেকে আমাকে দুনিয়াতে পাঠাও, আমি দুনিয়াতে গিয়ে 10 বার শহীদ হই, জান্নাতের এই নাজ নিয়ামতগুলি ভোগ করি। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, শহীদের কি মর্যাদা! আরেকটা হাদিস শোনায় আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কিতাবের নাম মিশকাত শরীফ। আমার ভাইরা, 333 নম্বর পৃষ্ঠার হাদিস। قال النبي صلى الله عليه وسلم: للشهيد ست خصال عند الله سبحانه وتعالى। আমার রাসূল বলেছেন, একজন ব্যক্তি যখন শাহাদত বরণ করেন, সেই শহীদের জন্য আল্লাহর দরবারে ছয়টা মর্যাদা রয়েছে। 1 নম্বরে মর্যাদা, আমার রাসূল বলেছেন, আমার হাবিব বলেছেন, আমার ভাইয়েরা, يغفر له في أول دفعة। একজন শহীদ ব্যক্তি যখন আল্লাহর রাস্তায় যখন শাহাদত বরণ করে, আমার নবী বলেছেন, তার শরীর থেকে প্রথম ফোঁটা রক্ত মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, শহীদের কি মর্যাদা! 2 নম্বর মর্যাদার ব্যাপারে আমার নবী বলেছেন, ويرى مقعده من الجنة، ويرى مقعده من الجنة। আমার নবী বলেছেন, একজন শহীদ ব্যক্তি যখন শাহাদত বরণ করে, শাহাদাতের পূর্ব মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে সেই জান্নাতের কোন জায়গায় তার ঠিকানা হবে, আল্লাহ তাআলা তার জান্নাতের ঠিকানাটা তার চোখের সামনে উপস্থাপন করে। আল্লাহু আকবার। আমার ভাইরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, শহীদের কি মর্যাদা! আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, ويجار من عذاب القبر। আমার রাসূল বলেছেন, একজন শহীদকে কবর দেওয়ার পরে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে বিন্দু পরিমাণ কোন ধরনের আযাব হবে না, আযাব হবে না। সুবহানাল্লাহ। আমার নবী আরো বলেছেন, শহীদের কি মর্যাদা! আমার নবী বলেছেন, কিয়ামতের বিভীষিকাময় আপনার ভয়াবহ অবস্থার দিন আল্লাহ তাআলা একজন শহীদকে কোন ধরনের আযাব দিবে না, বরং তিনি আযাবের ব্যাপারে কোনো খবরই রাখবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী বলেছেন, ويوضع على رأسه تاج الوقار الياقوتة خير منها، خير من الدنيا وما فيها। যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করবেন, কিয়ামতের ময়দানে আমার ভাইরা সেই শহীদের মাথায় আল্লাহ তাআলা এমন সম্মানের টুপি পরিধান করাবেন, যেই সম্মানের টুপির এই দাম কত দাম?
আমার রসুল বলেছেন, গোটা দুনিয়া দিলেও এই রকম সম্মানের টুপি কিনা যাবে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, একজন শহীদের কি মর্যাদা! আমার নবী মিশকাত শরীফের 333 নম্বর পৃষ্ঠায় হাদিস খানা এনেছেন। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আপনার ওয়ায়াশফাউ, ওয়ায়াশফাউ আপনার মিন আকরিবাইহি, ওয়ায়াশফাউ 70 মিন আকরিবাইহি। একজন শহীদ যিনি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করবে, কিয়ামতের ময়দানে তার মা বাপ থেকে শুরু করে আত্মীয় স্বজন, একজন নয়, দুইজন নয়, আপনার 70 জন আত্মীয় স্বজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, এখানে শেষ নয়। একজন শহীদ যখন আল্লাহর রাস্তায় যখন শাহাদত বরণ করবে, আমার নবীর হাদিস, মিশকাতের 333 নম্বর পৃষ্ঠার হাদিস, আমার নবী বলেছেন, ওয়ায়ুজাওয়াজু 72 যাওজাতাম মিনাল হুরিল ঈন। আমার নবী বলেছেন, কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ তাআলা একজন শহীদকে জান্নাতের মধ্যে স্পেশাল একজন নয়, দুইজন নয়, 72 জন স্ত্রী দিয়ে ধন্য করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুইটা হাদিস থেকে আপনাদের সামনে শহীদের মর্যাদা উপস্থাপন করেছি। শহীদের যদি এই মর্যাদা হয়, আমার নবী সেই শহীদের ব্যাপারে বলেছে, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, একজন শহীদের এই মর্যাদা থাকার পরেও আমি আল্লাহর কসম করে বলছি, আমি আল্লাহর কসম করে বলছি, আমি আল্লাহর কসম করে বলছি, এই রকম মর্যাদাপূর্ণ শহীদ যদি ঋণগ্রস্ত অবস্থায় যদি একবার নয়, দুইবার নয়, তিনবারও যদি শহীদ হয়, আমি রসুল ঘোষণা দিলাম, সে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। এবার চিন্তা করে দেখেন, এর চেয়ে ভয়ঙ্কর কথা আর হতেই পারে না। আমার নবীর প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ। সেখানে আমার নবী শপথ করে বলেছেন, আমি আল্লাহর কসম করে বলি, একজন শহীদের মর্যাদার তুলনায় কোনো মর্যাদাপূর্ণ ব্যক্তির তুলনা হতেই পারে না। এইরকম মর্যাদাপূর্ণ শহীদ একবার নয়, দুইবার নয়, তিনবার যদি আল্লাহর রাস্তায় যদি শাহাদত বরণ করে, আমার ভাইরা, আমার রসুল বলেছেন, সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। খন আল্লাহ হেফাজত করুক, বলি আমিন। আমরা যারা ঋণগ্রস্ত আছি, আল্লাহর কাছে আমরা প্রতিনিয়ত দোয়া করবো, আল্লাহ, ঋণগ্রস্ত অবস্থায় তুমি কবরের বাসিন্দা বানাইও না। সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার ভাইরা, নামাজের সময় হয়ে গেছে, আমি বাকি আলোচনা শেষ করতে পারি না আমার বিষয়ের উপর। বাকি আলোচনা ইনশাআল্লাহ এশারের নামাজের পর সংক্ষেপে বাকি আলোচনা করে আমি ইনশাআল্লাহ আমার আলোচনার ইতি টানবো, বলি ইনশাআল্লাহ। থাকবেন তো আপনারা? এশারের পরে থাকবেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম।
আজান 7টা নাকি? ও আচ্ছা আচ্ছা, আজান 7টায়, তাহলে আর 10 মিনিট কথা বলি। আমার ভাইয়েরা, কর্জ এত মারাত্মক, যদি আদায় না করেন তাহলে আমার ভাইরা এই অনাদায় কর্জ নিয়ে কবরস্থ হলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি হাদিস থেকে বুঝালাম। আমি যদি হাদিস যদি আপনার মিথ্যা বলি, এখানে বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, আমাকে শুধরিয়ে দিবেন। আমি পৃষ্ঠা নম্বর বললাম, আপনারা আপনাদের ঘরে গিয়ে কিতাবগুলি দেখবেন, সেই কিতাবের মধ্যে প্রত্যেকটা হাদিস, আমার ভাইয়েরা, এই হাদিসগুলো বিদ্যমান রয়েছে। আল্লাহ তাআলা তোমার কাছে দোয়া করি, রব্বুল আলামিন তুমি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে আল্লাহ মানুষের পাওনা আদায় করে কবরের বাসিন্দা হওয়ার তৌফিক দাও, বলে আমিন। আরো জোরে বলে আমিন। আমার ভাইরা, আর 10 মিনিট কথা বলি। মানুষের হক, মানুষের আমানত, যেই টাকা আপনাকে ধার দেওয়া হয়েছে, এই টাকা আপনার কাছে তার পক্ষ থেকে আমানত। এই আমানত অবশ্যই অবশ্যই আপনাকে আসল হকদারের কাছে পৌঁছিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? যদি না দেন কি হবে বললাম। আমার ভাইরা, আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। আমরা জানি না সকলে সে ঘটনা। মক্কা থেকে মদিনায় আমার নবী হিজরত করেছেন। ও আমার ভাইয়েরা, আল্লাহ নবীর ঘরের চতুর্পাশে দুশ্মনেরা আমার নবীকে আপনার ঘেরাও করেছে, আদর করার জন্য নাকি মেরে ফেলার জন্য বলেন? মেরে ফেলার জন্য আমার নবীকে সারা রাত চতুর্পাশে ঘরের মধ্যে আপনার পাহারা দিলেন। সকাল যখন একটু যখন আলো হবে, তখন নবীকে আপনার কতল করবে, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। রাতের বেলায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চিন্তা করলেন, যারা আমাকে মারতে আসলো সেই আপনার দুশ্মনের কিছু আপনার আমানত আমার কাছে তো রক্ষিত আছে, হেফাজতে আছে। এই আমানতগুলি যদি তাদের কাছে যদি আমি বরাবর পৌঁছিয়ে দিতে না পারি, আমি রসুল তো কিয়ামতের ময়দানে বাঁচতে পারবো না। সুবহানাল্লাহ, আস্তে কোন। যারা মারতে আসছে তাদের রেখে যাওয়া, তাদের আপনার আমানতগুলি আমার রসুলের কাছে ছিল, পারলে মেরে ফেলবে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের আমানতের কথা চিন্তা করে তার আপনার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আলী তুমি আসো, যারা আমাকে মারার জন্য আসছে, আমার ঘরের চতুর্পাশে যারা ঘেরাও করে আছে, তাদের কিছু আমানত আমার কাছে আছে। আমি যদি দুনিয়া থেকে শহীদ হয়ে যায়, অথবা আমি যদি এই আমানতগুলি যদি নিয়ে মদিনার দিকে যদি ছুটে যায়, সে আমানত যদি তাদের কাছে যদি যথাযথভাবে আমি যদি প্রেরণ করতে না পারি, পাঠাতে না পারি, কিয়ামতের ময়দানে আমি রসুল আল্লাহর কাছে আসামি হব, আমি রসুলও বাঁচতে পারবো না। সুবহানাল্লাহ। আলী, তোমাকে একটা রিস্ক গ্রহণ করতে হবে।
ইয়া রাসূলুল্লাহ বলুন, হে আলী, আমি তোমাকে আমার কাছে আমানত রাখা সে সম্পদগুলি তোমার কাছে আমি তুলে ধরলাম, তোমার কাছে তুলে দিলাম। আমার যে খাট রয়েছে সেই খাটের মধ্যে চাদর মুড়ি দিয়া তোমাকে ঘুম যেতে হবে। সকালবেলা যখন দুশ্মনেরা যখন মারার জন্য আসবে, তুমি আলীকে আমি রসুল মনে করে তোমাকে হত্যা করবে। হত্যা করলেও তোমার কাছে সে আমানতগুলি থাকবে, তারা তাদের আমানতগুলি পেয়ে যাবে। অথবা তুমি যদি শহীদ না হও, তুমি যদি জীবিত থাকো, আমার পক্ষ থেকে আমার সে আমানতগুলি তাদের কাছে পাঠিয়ে দিবা। সুবহানাল্লাহ। আমার ভাইরা প্রশ্ন করেই, যারা জানের দুশ্মন, মালের দুশ্মন, যারা রসুলকে মারার জন্য এসেছে, আমার নবী কি এই চিন্তা করেছে যারা আমার জানের দুশ্মন আমাকে হত্যা করার জন্য এসেছে তাদের আমানতগুলি আমি দেব না, এই চিন্তা করেছে নাকি আমানতগুলি দেওয়ার জন্য আমার নবী পাগলের মতো হয়ে গেছেন? জোরে বলি সুবহানাল্লাহ। পাগলের মতো হয়ে গেলেন না? আমার ভাইয়েরা, কেমন নবী মানুষের আমানতের ব্যাপারে আল্লাহকে ভয় করেছেন, আল্লাহকে ভয় করে অন্তরে ধারণ করে হযরত আলীকে রিস্ক নিয়ে আমার ভাইয়েরা তার খাটিয়ার উপর শায়িত করে রিস্ক নিয়ে আল্লাহ নবী হিজরত করেছে। হিজরতের ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। যেই নবীর মানাকিব, যেই নবীর মর্যাদার ব্যাপারে কথা বললে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে, রসুলের মানাকিব মর্যাদার কথা বলা শেষ করা যাবে না। আমার ভাইয়েরা, আমার নবী তিনি কেমন নবী? যেই নবীর ব্যাপারে সূরা দুহাতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, your Lord will give you so that you shall be well pleased. যেই রসুলের ব্যাপারে আমার নবী বলেছেন, আমার নবী যখন চেহারা মলিন করতেন, অস্থির হয়ে পড়তেন, আমার নবীকে খুশি করার জন্য যা যা করা দরকার ছিল আমার আল্লাহ আসমান থেকে তা তা করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দিকে ইশারা করে বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী, অচিরে আপনাকে এমন কিছু নিয়ামত প্রদান করা হবে যে নিয়ামত প্রদান করলে আপনি নবী খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি কেমন নবী? আমার ভাইরা, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূলের আম্মা জান, তিনি বলতেছেন, একদিন আমার নবী যখন, আমার ছেলে মুহাম্মদ যখন একেবারে ছোট্ট বাচ্চা, আমি আলোকিত অবস্থায়, রাতের আলোকময় অবস্থায় ঘর থেকে বাহিরে বের হলাম। যখন আকাশের দিকে যখন আমার চেহারা, আমার চোখ যখন সেদিকে যায়, আমি দেখতে পেলাম আকাশের চাঁদ আমার দিকে ধেয়ে আসতেছে। একেবারে কাছে যখন চলে আসলো, আমি চিন্তা করলাম আসমানের সেই চন্দ্র আমার মাথার উপর পড়ে আমি দুনিয়া থেকে বিদায় নেব। এই চিন্তা করে আমি মৌতকে কবুল করে চোখটা বন্ধ করলাম, এখন মরে যাব।
আমার ভাইয়েরা, হযরত আমেনা বলতেছেন, এটা চিন্তা করার পরে অনেকক্ষণ চিন্তা করলাম, করার পরে হঠাৎ করে যখন পটল না, আমি আবার চন্দ্রের দিকে তাকাই, চাঁদের দিকে তাকাই, চাঁদের অবস্থা দেখে আমি অবাক হয়ে গেলাম। চাঁদ একবার দক্ষিণ ডান পাশে যায়, আরেকবার বাম পাশে যায়, আরেকবার সামনের দিকে যায়, আরেকবার পেছনের দিকে যায়, একবার উপরের দিকে উঠে, আরেকবার নিচের দিকে নামে। আমি দেখে অবাক হয়ে গেলাম, চন্দ্রের এই অবস্থা কেন? চন্দ্র তো এক জায়গায় স্থির থাকে, আস্তে আস্তে চলে, আর চন্দ্র এগুলা খেলার মতো করে নাচতেছে কেন? এই কথা তিনি বলার পরে তিনি বলতেছেন, আমি তখন আমার কোলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। আমার কলিজার টুকরা সন্তান যখন তার হাতটাকে ডান দিকে আপনার এভাবে নড়াচড়া করে, চন্দ্র ডান দিকে যায়, যখন তার হাত আপনার হাতটাকে বাম দিকে নড়াচড়া করে, চন্দ্র বাম দিকে চলে যায়। আমার সন্তান যখন তার হাতটা পেছনে দেয়, চাঁদটা পেছনের দিকে চলে যায়। আমার সন্তান যখন আপনার হাতটা সামনের দিকে দেয়, চন্দ্র সামনের দিকে চলে যায়। আমার কলিজার টুকরা সন্তান যখন তার হাতটাকে উপরের দিকে তোলে, চন্দ্র উপরের দিকে উঠে যায়। আমার সন্তান যখন তার হাতটা নিচের দিকে নামায়, চন্দ্র নিচের দিকে নামায়। আমি মনে করে নিলাম, আমার কলিজার টুকরা সন্তানের বাপ নাই, আমার কলিজার টুকরা সন্তানের বাপ না থাকার কারণে আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা চাঁদকে আমার সন্তানের জন্য খেলনার পাত্র বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, তিনি সেই নবী, যেই নবী হচ্ছেন মাকামে মাহমুদের মালিক। আমার আল্লাহ বলেছেন, عسى أن يبعثك ربك مقاما محمودا. It may be that your Lord will raise you to মাকামে মাহমুদ। আমার নবী হচ্ছেন মাকামে মাহমুদের মালিক। আমার ভাইরা, শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মদীকে হাউজে কাউসারের পানি পান করাবে। আমার নবী হচ্ছেন হাউজে কাউসারের মালিক। আমার আল্লাহ বলেছেন, إنا أعطيناك الكوثر, we have granted you Al-Kawthar, who is the river of paradise. আমার ভাইরা, শুধু তাই নয়, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানের সম্রাট, জান্নাতের সম্রাট। আল্লাহর নবী বলেছেন, মিশকাতের 513 নম্বর পৃষ্ঠার হাদিস, قال النبي صلى الله عليه وسلم: أنا سيد ولد آدم يوم القيامة. I will be the leader of Bani Adam in the field of judgment. আমার ভাইরা, আমার নবী কিয়ামতের সম্রাট শুধু তাই নয়, আমার নবী বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একটা প্রশংসার পতাকা তুলে দিবেন, দুনিয়ার কোন নবীকে তুলে দিবেন না, কোন সাহাবায়ে কেরামদের হাতে তুলে দিবেন না। আমার নবী বললেন, সেই কিয়ামতের বিভীষিকাময় দিনে আল্লাহর প্রশংসার পতাকা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিবেন। আমার নবী বলছেন, أنا আউয়ালু, আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামা, আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামা। The flag of Allah's praise will be on the hand of Muhammad in the day of Qiyamah. কিয়ামতের ময়দানে প্রশংসার পতাকার মালিক হবে আমার রসুল। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হবেন কিয়ামতের ময়দানে শাফাআতে কুবরার মালিক। আমার ভাইরা, আমার রসুল বলেছেন, মিশকাতের 513 নম্বর পৃষ্ঠার হাদিস, قال النبي صلى الله عليه وسلم: أنا أول شافع وأول مشفع يوم القيامة. I will be the owner of the great intercession on the day of judgment, and my intercession will be accepted. আমার রসুল বলেছেন, কিয়ামতের ময়দানে আমি রসুলকে আল্লাহ তাআলা শাফাআতে কুবরার মালিক করবেন। আমি আল্লাহর কাছে শাফাআত করব আমার গুনাহগার উম্মতের পক্ষ থেকে, আর আমার আল্লাহ আমার সুপারিশগুলি কবুল করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলতে চাইছিলাম, যেই নবী শাফাআতে কুবরার মালিক, যেই নবী মাকামে মাহমুদের মালিক, যেই নবীর হাতে প্রশংসার পতাকা থাকবে, আমার ভাইয়েরা, যেই নবী মাকামে মাহমুদের মালিক, যেই নবী আমার ভাইয়েরা হাউজে কাউসারের মালিক, সেই নবী যদি চিন্তা করে মানুষের আমানতের কথা, মানুষের হকের কথা, আপনার আমার কি চিন্তা করা লাগবে? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, মানুষের আমানত, মানুষের হকের ব্যাপারে রসুল যদি এই চিন্তা করে, তাহলে আমাদের অবশ্যই, অবশ্যই বেশি করে চিন্তা করতে হবে, কোনো উপায় নাই। আল্লাহ তাআলা, তুমি দয়া করে, মেহেরবানি করে আমাদেরকে মানুষের আমানত, মানুষের হক পৌঁছিয়ে দেওয়ার তৌফিক দাও। বলি আমিন। বাকি আলোচনা।